প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ইংরেজি ভয় করব জয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, পূর্ব বাংলা বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত সুনামধন্য প্রতিষ্ঠান আইডিয়াল একাডেমি ল্যাঙ্গুয়েজ সেন্টারে স্পোকেন ইংলিশ কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। স্পোকেন ইংলিশ কোর্সে ভর্তি হলে ফ্লুয়েন্সি নিশ্চিত।
এসএসসি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য রয়েছে বিশাল ডিসকাউন্ট।
তাছাড়া কম্বো অফারে কম্পিউটার প্লাস স্পোকেন কোর্স করার সুবর্ণ সুযোগ।
আসন সংখ্যা সীমিত, তাই ভর্তির জন্য দ্রুত যোগাযোগ করুন আইডিয়াল একাডেমির অফিস কক্ষে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: spoken English,
kids spoken,
computer office,
computer প্রশিক্ষণ গ্রহণ করুন, বেকারত্ব দূর করুন।
আইইএলটিএস,
ইংরেজি ভয় আর নয়।
বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আমরা নিয়ে এসেছি আইইএলটিএস কোর্স।
এবার স্বপ্ন পূরণে আছি আমরা, আপনাদের সাদর আমন্ত্রণ।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।